তোমাদের জন্য কলকাতা।
একটা জিনিস আমার বলার ছিল, আপনারা কিন্তু নিজের ওয়াইফকে এখানে বেশিক্ষণ ছাড়বেন না, একটু প্রবলেমে পড়বেন কিন্তু।
একদম দাদা বলুন। কেন?
এত ভালো ডিজাইন।
আকৃতিতে এসছি এবং আজকে প্রতিমাদি আছে সাথে। কেমন আছো বলো দিদি? এবং এখন চলছে ওয়েডিং সিজন, এবং কি তুমি গয়না রাখছো আমার ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিওতে?
নমস্কার, আমি প্রতিমা, আর আমার শপের নাম হলো আকৃতি সিলভার জুয়েলার্স। এটা হলো একদম গড়িয়াহাটে ফান রোডের মুখে, আর বালিগঞ্জ স্টেশন থেকে কিন্তু একদম ওয়াকিং ডিস্টেন্স আমার স্টোরটা। তো আমি এখন এই ওয়েডিং সিজনের জন্য প্রচুর ছোট মানে হালকার থেকে বড় ভারী আইটেম আমি রাখছি, কারণ অনেক তো গিফট দেওয়ার ব্যাপার থাকে, তো ওই কারণে সব রকমই কালেকশন মিক্সড আছে। আজকে আমি দেখাবো ওইগুলোই তোমাদের জন্য, একদম nine to five silver jewellery collection.
এবং আকৃতি সিলভার জুয়েলার্স আছে একদম গড়িয়াহাটে, গড়িয়াহাট মোড়ের একদম কাছে, one A Fern Road, Gariahat, Kolkata seven zero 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 one nine. চলো দেখে নিই আজকের কালেকশন। এবং এনাদের কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। শুরুতেই যেগুলো আমরা শেয়ার করব, যেগুলো কিনা তোমরা ভীষণ পছন্দ করছো এখন, একদম লাইট ওয়েটের সিলভারের ব্রেসলেট। কত দাম আসবে এটা দিদি বলো?
এটা আসবে আঠেরোশো আশি টাকা।
আঠেরোশো আশি টাকা। ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দারুণ দারুণ রেখেছি। এগুলো তোমাদের খুব ভালো রেসপন্স পাচ্ছি দিদি, তাই এগুলোর ওপর নতুন নতুন প্রচুর আবার কালেকশন চলে এসেছে। পরেরটা আমরা যেটা দেখছি এটার দাম
এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। সব ninety two point five silver jewellery একদম।
এগুলোতে একদম কোনো স্টোন নেই, কোনো স্টোন নেই, কোনো এডি ওয়ার্ক না, এগুলো একদম মিনে করা। আর একদম এটা আছে, এটা আটশো আশি টাকা।
আচ্ছা, দাম কত আসবে? আটশো আশি টাকা। এবং তোমাদের কি মান্থলি স্কিম চালু হয়েছে?
না, মান্থলি স্কিমটা এখন আপাতত বন্ধ আছে দিদি।
ওকে, তো মান্থলি স্কিমটা একটু চালু করে নিতে পারো, কারণ যেহেতু সোনার দাম অনেক বেড়ে গেছে, তো মানুষের মধ্যে সিলভার জুয়েলারি কেনার প্রবণতাটা একটু বেড়েছে আগের থেকে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে হয় যদি ইএমআই সিস্টেমটা করো, এমনিতেও সিলভারের দাম তো কম, তো কিনতে আশা করছি অসুবিধা হয় না, কিন্তু তাও করলে কি হবে, একটু যেগুলো ভারী জুয়েলারি আছে সেগুলো মানুষ নিতে পারবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কত আসবে দিদি এটা?
এটা আসবে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। এবং এখানে কিন্তু তোমরা সিলভারের জুয়েলারি এক্সচেঞ্জ করতে পারবে, মানে এখান থেকেই কেনা সিলভার বা তোমাদের ওল্ড সিলভার যদি কিছু থেকে থাকে, কয়েন, যে কোনো রকমের কয়েন, বাসনপত্র, পূজা সামগ্রী নিয়ে এসে নতুন সিলভারের জুয়েলারি, পূজা সামগ্রী, গয়না নিতে পারো।
হ্যাঁ, ওল্ড সিলভার যেগুলো, সিলভার কয়েন, ইউটেন্সিল সব।
এটা কত আসবে?
এটা নাইন হান্ড্রেড।
নশো টাকা। ওকে, আচ্ছা, পরেরটা আছে, দেখো পরেরটার, হুম
এটা একটু ভারীর মধ্যে আছে,
দেখো এটা, এটা কত আসছে?
এটা two five double zero.
Two five double zero, পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব, ওকে উইদাউট স্টোন দেখাচ্ছি এবং হুম হুম এবং একদম নতুন এসেছে।
এগুলো উইদাউট স্টোন আজকে দেখাচ্ছি তোমাকে। অনেকে চায় যে বিনা স্টোনের এগুলো ব্রেসলেট হয়।
আর দিদিকে রিকোয়েস্ট করেছি যে শাখা পলার দিদি নতুন কিছু আমরা ডিজাইন সামনে কিন্তু দেখতে চাই।
হুম, একদম।
আচ্ছা দেখো, এখন আমরা যেটা দেখছি এটা কত আসবে?
এটা হচ্ছে আঠারোশো কুড়ি।
আঠেরোশো কুড়ি টাকা। ওকে, এবং পরেরটা আমরা দেখে নেব।
আচ্ছা, এই ধরনের হচ্ছে মঙ্গলসূত্র ব্রেসলেট, এটা পনেরোশো।
আচ্ছা, এটা পনেরোশো টাকার মধ্যে আছে। পরেরটা দেখবো,
এগুলো একদম মঙ্গলসূত্র ব্রেসলেট, এটা হাজার কুড়ি টাকা,
এক হাজার কুড়ি টাকা মাত্র, মাত্র এক হাজার কুড়ি টাকা। কি দারুণ না, হালকা ওয়েটের মধ্যে প্রত্যেকটা গয়না।
হালকা ওয়েটের মধ্যে একদম।
আর নেক্সট,
এটা চোদ্দোশো নব্বই।
বাহ খুব সুন্দর, চোদ্দোশো নব্বই টাকা। দেখো
এইগুলো ওয়েডিং সিজনে এসব গিফটও দেওয়া যায়, খুব সুন্দর।
একদম একদম এখন গোল্ডের দাম এত বেড়েছে, চাইলেই তোমরা সিলভার জুয়েলারি গিফট করতে পারো।
এটা নশো পঞ্চাশ,
নশো পঞ্চাশ টাকা। আর সিলভার জুয়েলারির মধ্যে কিন্তু একটা অন্য রকমের সৌন্দর্য আছে, ভীষণ সুন্দর দেখতে।
এটা এগারোশো ষাট ষাট,
এগারোশো ষাট টাকা,
খুব সুন্দর।
এগারোশো ষাট টাকা, দারুণ এটা।
আচ্ছা, আমরা কিন্তু ছেলেদেরও ব্রেসলেট রাখি। এটা যেমন একটা হালকার মধ্যে ছেলেদের ব্রেসলেট আছে, এটা হচ্ছে আপনার দু হাজার সাতশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, দু হাজার সাতশো টাকা। ওকে, হ্যাঁ বেবিদেরও একটু দেখতে হবে একদম।
আচ্ছা, বাচ্চাদেরও আমরা কিছু ব্রেসলেট, হ্যাঁ এটা হচ্ছে বেবিদের, দেখুন
আচ্ছা, কত আসবে এটা?
এটা হচ্ছে বারোশো কুড়ি টাকা।
বারোশো কুড়ি টাকা। বেবি ব্রেসলেট, ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
অনেকে অন্নপ্রাশনেও এগুলো খুব চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম। আর নেক্সট যেটা আমরা দেখছি,
এটা পুরো সেট এসে যাবে, এটা গলারও আছে।
আচ্ছা কত আসবে এটা?
এটা হচ্ছে পাঁচশো নব্বই অনলি।
এটা পাঁচশো নব্বই টাকার মধ্যে আসবে, মাত্র পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, পরেরটা দেখবো,
এটা সেভেন টোয়েন্টি। এগুলো সব বাচ্চাদের।
সাতশো কুড়ি, তাই তো? আচ্ছা, এই হাতেও একটা দাও।
হ্যাঁ,
ওম গুরুদেব।
কাকু কেমন আছেন?
ভালো আছে।
এটা এগারোশো, এটা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ।
দাম বলো এটার। এগারোশো পঞ্চাশ টাকা। আর আমার হাতের এই সিলভারের জুয়েলারিগুলো দেখো, এগুলোও কিন্তু এই আকৃতির সিলভার জুয়েলার্সের। তো অবশ্যই এগুলো ভালো লাগলে কিন্তু কালেক্ট করে নিতে পারো। এবং দিদি নেক্সট আমরা কি দেখছি?
আর এই বাচ্চাদের এই ধরনেরও অনেক মানে কালো মনের ওপরে চায়, এইগুলো পেয়ারে আসে, এটা সতেরোশো পেয়ার।
হ্যাঁ, এগুলো কিরকম দাম রেখেছো তুমি? আচ্ছা, সতেরোশো টাকা পেরোল। পায়ে পরার জন্য?
না, এটা হাতেরই, হাতেও অনেকে পরে, এরকম কার্টুন ক্যারেক্টার পেয়ে যাবে, পায়েও পরতে পারো।
হাতে পড়তে পারে, দু হাতে পড়তে পারে, তবে চাইলে এটা পায়েও পড়তে পারে যদি মনে করে। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা জোড়া।
আর এটা ষোলোশো পঞ্চাশ এই ধরনের। হ্যাঁ জোড়া, হ্যাঁ জোড়া।
দেখো এগুলো।
এই তোর তেল এসছে, যখন খুশি নিয়ে আসতে পারি।
আচ্ছা, এগুলো আমরা কি দেখে নিয়েছি?
হ্যাঁ হ্যাঁ দেখে আচ্ছা এই
আচ্ছা, দেখে নিয়েছি। এবার কি দেখবো? এবার আমরা হাতের কিছু, এগুলো একটা করে যদি পরিয়ে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে এবং মানুষও বুঝতে পারবে ভালো।
হুম হুম
এগুলো দেখো একদম লাইট ওয়েটের সিলভারের ব্রেসলেট দেখছি আমরা। কত দাম আসবে এটা?
ষোলোশো আশি।
এটা ষোলোশো আশি টাকার মধ্যে আসবে।
হুম
এটা এটা ষোলোশো আশি টাকার ব্রেসলেট আছে। পরেরটা করব
হ্যাঁ, এটা হাজার টাকা,
এক হাজার টাকা, ninety two point five silver jewellery প্রত্যেকটা। আচ্ছা, পরেরটা এগারোশো টাকা, এগারোশো টাকা, দারুণ এটা, এটা খুব সুন্দর,
এটা এগারোশো। এগুলো মানে হালকার উপরে গিফটিং পারপাসের জন্য খুব ভালো।
একদম একদম একদম। পরেরটা দেখবো।
এগুলো নাইন ফিফটি,
আচ্ছা, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আচ্ছা, নেক্সট
এটা তেরোশো পঞ্চাশ ডিজাইন,
তেরোশো পঞ্চাশ টাকা পরেরটা দেখো, কি দারুণ দারুণ সব ডিজাইন। তো অবশ্যই এসো দক্ষিণ কলকাতার আকৃতি সিলভার জুয়েলার্সে, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে। আর অবশ্যই এনাদের কিন্তু কুরিয়ার সার্ভিসও চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। এবং আমি যে ব্রেসলেটটা এখন পরে আছি এটা কত আসবে?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এবং দিদি এবার
এই ধরনের কিছু মানে ব্যাঙ্গেল আছে, ব্রেসলেট ব্যাঙ্গেল এই হ্যাঁ, এটা টু থাউজেন্ড ফোর সেভেন্টি, খুব স্লিকের ওপর আছে এটা।
হ্যাঁ, এডির সাথে সিলভারের সাথে এডি ওয়ার্ক কত আসবে? আচ্ছা, পরেরটা পরেরটা
আচ্ছা, এই ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন একটা।
আচ্ছা কত আসবে এটা?
এটা আসবে দু হাজার সাতশো সাতশো,
দু হাজার সাতশো। আচ্ছা, এরপরে যেটা দেখব
এটা তিন হাজার। এগুলো একটু হাই রেঞ্জের আছে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এগুলো পার্টি ওয়্যার অ্যাকচুয়ালি।
আচ্ছা, এটা দারুণ, এটা একটু পরে দেখা দিদি, একটু পরিয়ে দাও হাতে, খুব সুন্দর দেখো, এত সুন্দর।
হ্যাঁ, এটা কম্বিনেশন আছে ম্যাট ফিনিশের ওপরে, এটা দু হাজার একশো।
কত আসবে? দু হাজার একশো টাকা। তো আমার যেটা ব্যক্তিগত মতামত বলে সেটা হচ্ছে যে তোমরা অনেকে আছো আর্টিফিশিয়াল জুয়েলারি কেনো, তো আমি বলবো তার থেকে তোমরা সিলভার জুয়েলারি পারচেস করতে পারবে, কারণ সিলভারের সিলভার জুয়েলারিতে সিলভারের একটা ভ্যালু থাকে, যেগুলো তোমরা পরে এক্সচেঞ্জ করে নতুন সিলভারের জিনিসও নিতে পারবে।
এগুলো একদম হালকার ওপর আটশো টাকা ডিজাইন,
আর সিলভার জুয়েলারি কিন্তু অনেক কম রেঞ্জের মধ্যে তোমরা সুন্দর সুন্দর জুয়েলারিও পেয়ে যাবে। এবং এটা কত আসবে?
এটা আটশো টাকা ডিজাইন,
আটশো টাকা। সিলভার জুয়েলারির মধ্যে একটা অন্য রকমের কিন্তু আভিজাত্য আছে।
এটা নাইন ফিফটি।
নশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
এই ধরনের প্রচুর আছে।
হুম হুম ওকে, তো এগুলো আমরা হাতের কিছু গয়না দেখলাম। এবার এই রকম চুড়ি পাবে তোমরা, কিরকম দাম আছে দিদি এগুলোর?
হ্যাঁ, এবারে ব্যাঙ্গেল, এটা পেরে আছে, এটা সাত হাজার একশো।
সাত হাজার একশো টাকা জোড়া। আচ্ছা,
এইগুলো হচ্ছে একটু ওয়েডিং সিজনের জন্য একটু বড় বড় চূড় আছে, এটা তিন হাজার আটশো পঞ্চাশ,
হুম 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 তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা চার হাজার দুশো,
চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। আচ্ছা,
এটা দু হাজার ছশো।
দু হাজার ছশো টাকা। ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মানে প্রচুর বিয়ে বাড়ি পড়বে।
তো এই ধরনের হালকা হালকা কাড়া আছে আমার কাছে,
আর বিয়ে বাড়ি মানেই কিন্তু গিফট করতে হবে। আমি বলবো এরকম সিলভার জুয়েলারি গিফট করতেই পারো। কত আসবে?
এটা চার হাজার নশো, খুব হালকা মানে ওয়েটের ওপরে।
চার হাজার নশো টাকা। একদম। এটা হাতে একটু পরিয়ে দাও, আমার মনে হয় পরে যদি দেখাই জিনিসটা আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর,
সত্যি কিন্তু দারুণ লাগছে, একদম দারুণ লাগছে।
একদম হালকার ওপর।
নেক্সট দিদি আমরা যেটা দেখব,
এই ধরনের নোয়া,
এগুলো নোয়া হচ্ছে সিলভারের নোয়া। কিরকম দাম রেখেছো এগুলোর?
এগুলো হচ্ছে দু হাজার তিনশো,
দু হাজার তিনশো টাকা নোয়া বাঁধানো।
এটা দু হাজার,
আচ্ছা, এটা দু হাজার টাকা নোয়া বাঁধানো। দেখো কি দারুণ দারুণ সব ডিজাইন।
দু হাজার দুশো,
দু হাজার দুশো টাকা নোয়া বাঁধানো, দেখো এটা
এটা একটু বড় সাইজ আছে দু হাজার নশো ন
দু হাজার নশো টাকার নোয়া বাঁধানো। আচ্ছা, দেখে নিলাম। আচ্ছা দিদি, এবার আমরা খুব সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস দেখতে পাচ্ছি, তার আগে এটা একটু খুলে দাও।
হ্যাঁ,
ইয়াররিংস আমরা দেখবো। তো প্রথমে দিদি দারুণ একটা ঝুমকা রেখেছে, একটু দেখে নিই। আর আকৃতি, আকৃতিতে আমরা ঠিক করেছি যে আমরা একদম যেগুলো নতুন এসেছে সেগুলোই দেখাবো, তাই তো দিদি?
খুব সুন্দর। হ্যাঁ একদম।
তো প্রত্যেকবার নতুন স্টক আসবে, শুধু সেগুলোই দেখাবো, কারণ গয়না রিপিট হোক এটা চাইছি না। এই ঝুমকাটা কিন্তু দারুণ দেখতে। কত দাম রেখেছো এটার?
এটা পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার চারশো টাকা। বাহ, দারুণ। আচ্ছা, দু হাজার সাতশো টাকা, দু হাজার সাতশো টাকা ঝুমকা, দুর্দান্ত দেখতে।
এটা দু হাজার সাতশো, সাতশো।
Ninety two point five silver jewellery. এবং পরেরটা দেখো,
এটা একদম মাদার অফ পার্লসে করা আছে, এটা সেভেন্টিন ফিফটি।
হ্যাঁ, দাম সেভেন্টিন ফিফটি, সতেরোশো পঞ্চাশ টাকা, তাই তো? ওকে, পরেরটা দেখবো, পরেরটা দাও আমাকে।
পরেরটা হচ্ছে এরকম পাখি আর নিচে এটা ঝুলছে,
বাহ বাহ, দারুণ দারুণ। এটা এটাও খুব দারুণ একটা, এগারোশো ষাট টাকা জোড়া।
এটা এগারোশো ষাট ষাট টাকা, মিনে করা।
ওকে, মিনে করা, খুব ভীষণ কিউট অ্যাকচুয়ালি প্রত্যেকটা জুয়েলারি।
আর যারা একটু মানে ডিজাইনার ওয়্যার পরো, একদম মানে ওয়েস্টার্ন ওয়্যারের সাথে, এগুলো খুব যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। এটার কত দাম আসবে?
এটা হচ্ছে হাজার তিরিশ টাকা,
এক হাজার তিরিশ টাকার। পরে তুমি যে একটা দুল দেখাচ্ছিলে, এত সুন্দর, দেখো আমার তো নিজেরই মনে হচ্ছে সবকটা নিয়ে বাড়ি যায়।
এটা অনলি এইট টোয়েন্টি, একদম ওয়েস্টার্ন ওয়্যারের সাথে।
দারুণ। এটা কত আসবে দিদি?
এটা আটশো কুড়ি,
আটশো কুড়ি টাকা মাত্র। দেখো কি সুন্দর, সিলভারের সাথে এরকম এডির ওয়ার্ক করা হয়েছে।
এটা বারোশো তিরিশ টাকা,
বারোশো তিরিশ টাকা। আমি বলবো এক, আমি বলবো যে দেখো এরকমও দারুণ কিন্তু।
শুধু পার্ল ড্রপ একটা,
কত আসবে এটা? বারোশো তিরিশ টাকা।
বারোশো তিরিশ টাকা।
ওকে,
আচ্ছা, এরকম রোজ গোল্ডের ওপরেও আছে সেম জিনিস, খুব স্লিক ডিজাইন ওয়েস্টার্ন ওয়্যারের সাথে। এটা নাইন ফিফটি ডিজাইন আছে।
নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওয়াও, কি অসম্ভব সুন্দর দেখতে প্রত্যেকটা জুয়েলারি।
এগুলো আমরা একটু যারা ওয়েস্টার্ন পরতে ভালোবাসে তাদের জন্য রেখেছি।
হুম, আচ্ছা, পরে
এটা ওয়ান ওয়ান নাইন জিরো,
One one nine zero,
হ্যাঁ, one one nine zero price.
দারুণ এটা।
যেটা একটা পার্ল ড্রপ দেখলে এটা এডি স্টোনের উপরে এসে তারপরে পার্ল ড্রপ হচ্ছে।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে দু হাজার নব্বই নব্বই।
দু হাজার দু হাজার নব্বই টাকা। কি দারুণ দেখো এটা, দু হাজার নব্বই টাকার কানের দুল। আচ্ছা,
এটা বারোশো আশি ডিজাইন।
বারোশো আশি, বারোশো আশি।
এটা একটা পাতা আছে, এটার লকেটও পেয়ে যাবে
হুম, কত আসবে এটা?
বারোশো আশি।
বারোশো আশি। দারুণ দারুণ দেখতে এটা, খুব সুন্দর দেখতে। আচ্ছা, নেক্সট এগারোশো তিরিশ টাকা।
এটা দেখো এগারোশো তিরিশ টাকা ডিজাইন। এটা একটা ব্লু কালার আছে, পাশেই রেখে দিচ্ছি।
হ্যাঁ, রেখে দাও। কত আসবে?
এগুলো সব একই, এগারোশো তিরিশ টাকা।
এগারোশো তিরিশ টাকা। ওকে।
আচ্ছা, এই ধরনের বাটারফ্লাই, হাফ বাটারফ্লাই ডিজাইন।
হুম,
আচ্ছা,
বাহ।
এটা দু হাজার সেভেন্টি, two zero seven zero.
আচ্ছা, okay, two zero seven zero, দারুণ।
আগে একটা দেখলাম, ওটারই একটা কালার, এটা পিঙ্ক স্টোন আছে ওপরে, খুব সুন্দর।
ওকে, সত্যি দারুণ।
এটা দু হাজার নব্বই।
দু হাজার নব্বই টাকা। বাহ, দারুণ দেখতে, পরলে আরও বেশি ভালো লাগবে।
এটা অনলি সেভেন ফর্টি।
মাত্র রেগুলার ওয়্যারের জন্য বেশ ভালো।
হ্যাঁ, মাদার অফ পার্লস দেওয়া আছে।
ওকে, নেক্সট দিদি
আর এটা মিনে করা, এরকম টপসে যারা ভালোবাসে এই ধরনের প্রচুর আছে কালেকশন। এটা সিক্সটিন নাইনটি।
Sixteen ninety. আর সাদা মিনেটার মধ্যে একটা অন্য রকমের কিন্তু আভিজাত্য আছে, একটু অন্য রকম লাগে। সিলভারের ওপর দেখো মিনা, কি দারুণ না? আচ্ছা, এরকম ছোট্ট ঝুমকা নাইন ফর্টি মাত্র।
এটা নাইন ফর্টি আছে, খুব সুন্দর ঝুমকো, নাইন ফর্টি মাত্র।
ওকে, আর নাইন সিক্সটি নেক্সট, যে এটাও ভীষণ কিউট ঝুমকাটা।
এটা নাইন সিক্সটি। ছোট্ট যারা ঝুমকো পরতে ভালোবাসো তাদের জন্য
হুম হুম, ওকে।
এরকম বসা ওয়ার্ক আছে, হাজার আশি টাকা
আচ্ছা, এরকম এক হাজার আশি টাকা টপস আছে।
টপ।
আচ্ছা, পরেরটা।
হ্যাঙ্গিংয়ে যারা পরতে ভালোবাসে তাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা ডিজাইন।
হুম হুম
দেখো খুব সুন্দর ওয়ার্ক করা, একদম কারিগরি।
হুম, তেরোশো
তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, আর কি দেখবো?
আচ্ছা, এটা একটা দেখো কি সুন্দর বাটারফ্লাই বা মথ বলতে পারো, খুব সুন্দর। এটা একটা unique design, one zero three zero only.
হুম, One zero three zero. তার প্রচুর কানের দুলও কিন্তু আমরা দেখে নিলাম। আর কয়েকটা দিদি কি রেখেছো একটু দেখে নিই।
একটা বালিটা দেখিয়ে দাও, এটা দু হাজার একশো নব্বই, একশো নব্বই।
ওকে, দু হাজার একশো একশো টাকা মতো।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এইদিকে কিছু তুমি রেখেছো গয়না, এগুলো একটু আমাকে বলো।
হ্যাঁ, এগুলো অ্যাঙ্কলেট আছে কিছু, এইগুলো হচ্ছে,
আচ্ছা, অ্যাঙ্কলেট অনেক দিন দেখানো হয়নি, একটু দেখিয়ে দিচ্ছি। এটা যেমন আছে এরকম দেখো,
এটা সেভেন হান্ড্রেড অনলি।
মাত্র সাতশো টাকা। আচ্ছা দেখো, হাতের ওপর যদি রেখে দেখায় আরও ডিজাইনগুলো ভালোভাবে বুঝতে পারবে।
আচ্ছা, নেক্সট এটা
এটা এইট সেভেন্টি আছে এই ধরনের।
এরকম আসবে এইট সেভেন। কে আকৃতিতে ভিডিও করতে এসে দেখা হয়েছে পূর্ণাদির সাথে। পূর্ণাদি, কোথায় থাকো তুমি বলো, আর সবার আগে বলো কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি এবং সবাই আছে, পরিবারের সবাইকে নিয়ে এসেছেন দিদি। সবার সাথে একটু পরিচয় করিয়ে দাও, আর কোথা থেকে এসেছো একটু ডিটেলসে বলো। মণিদির ভিডিও কেমন লাগে আর কতদিন ধরে দেখছো সেটাও একটু বলো।
আমি তো অনেক পুরনো দর্শক, তাই বলতে পারবো না যে কতদিন আগে থেকে, কিন্তু অনেক দিন হবে। আমি পূর্ণা, আমার হাজবেন্ড শ্যামল
দেখছো, ওকে।
শ্যামল সিং
সেন,
নমস্কার দাদা।
আর আমার ভাই আর ভাইয়ের বউ।
আচ্ছা, তো বলুন আপ।
मेरा नाम विजय।
ওকে
मेरा नाम दीप्ति है।
ওকে, তো বোকারো থেকে এসছো?
হ্যাঁ, বোকারো থেকে আসছি।
আচ্ছা, তো শুধু কি গয়না নিতেই এত দূর থেকে এসছো না?
হ্যাঁ, বলতে গেলে সেটাই।
আচ্ছা, কলকাতা কেমন লাগছে?
আর খুব সুন্দর, খুব
আর আজকে যে আকৃতিতে এলে, প্রথম কথা বলো যে দিদি কেমন ডিসকাউন্ট দিয়েছে, প্রিয়াঙ্কা দি, সামনেই বলো।
অনেক ভালো। ওনার তো খুবই রিজনেবল প্রাইস, তো সেই জন্য
ওকে,
আর আমার কালেকশন কিরম লাগলো?
কালেকশন খুবই খুবই সুন্দর। আমি তো একদম মানে ওভারওয়েলড হয়ে গেলাম।
ওভারওয়েল।
প্রচুর জিনিস নিয়েছেন দিদি।
আচ্ছা, অনেক জিনিস নিয়েছে।
হ্যাঁ একদম।
ওকে, thank you so much পূর্ণাদি, তুমি এত দূর থেকে এলে এবং আকৃতিতে এসেছো এবং মণিদির ভিডিও দেখে গয়না নিয়েছো, এটা আমার কাছে অনেক কিছু। অনেক শুভকামনা তোমাদের জন্য। কলকাতা একদম দাদা বলুন।
একটা জিনিস আমার বলার ছিল, আপনারা কিন্তু নিজের ওয়াইফকে এখানে বেশিক্ষণ ছাড়বেন না, একটু প্রবলেমে পড়বেন কিন্তু।
কেন?
অনেক collection.
এত ভালো design।
Thank you so much. Actually সবার সাথে মানে কথা বলে মিট করে ভীষণ ভালো লেগেছে। কলকাতা আবারও আসবেন, আর যদি আসেন অবশ্যই আকৃতিতে ভিজিট করবেন। প্লিজ মণিদির ভিডিও দেখবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন। নমস্কার, সবার জন্য অনেক শুভকামনা।
Bye bye, tata.
Bye bye, thank you so much. একটা অ্যাঙ্কলেট দেখছি আমরা, এগুলো এইট সেভেন্টি, আটশো সত্তর টাকা,
এটা এগারোশো টাকা আছে, এগারোশো।
এগারোশো এগারোশো টাকা, এগারোশো টাকা। ওকে, নেক্সট হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে আসবে।
এটা হাজার টাকা।
আচ্ছা, পরেরটা ওয়ান ওয়ান ফাইভ জিরো ইভেলাই।
এটা ওয়ান ওয়ান ফাইভ জিরো। অনেকে ইভেল আইয়ের ওপরে পরতে পারে।
আরেকটা দেখবো দিদি, Seven forty, seven forty.
হ্যাঁ, এটা seven forty। এই ধরনের প্রচুর আছে।
হ্যাঁ, আরও দুটো আছে, এক দেখিয়ে দিই।
এটা একটা, হ্যাঁ এটা eight seven eight fifty,
Eight fifty, দেখো আটশো পঞ্চাশ টাকা। আর একটা দেখাই, seven Sixty.
এটা seven sixty sixty.
Okay, আচ্ছা, তো তাহলে আমি আরেকবার আকৃতির অ্যাড্রেসটা তোমাদের মনে করিয়ে দিচ্ছি। আকৃতি সিলভার জুয়েলার্স, যেটা আছে একদম ফার্ন রোডে, ওয়ান এ ফার্ন রোড, গড়িয়াহাট, কলকাতা সাত লক্ষ উনিশ। আমি সহজভাবে যদি বলি, গড়িয়াহাট মোড়ে এসে জাস্ট একটা কল করে চলে এসো। গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে শপটা ডান দিকে পড়বে। তাই আমি বলবো গড়িয়াহাট মোড়ে নামো, দেন রোডটা ক্রস করে নাও, তারপর হেঁটে আসো, তাহলে শপটা কিন্তু সহজেই বুঝতে পারবে।
আর সব থেকে গুগল ম্যাপসে আমাদের নামটা দিয়ে দেবেন আকৃতি সিলভার জুয়েলার্স, পুরো লোকেশন ওয়াইজ দেখিয়ে দেবে ডিরেকশন।
হুম একদম। আর দিদি আমরা তো ঠিকই করেছি, শুধু যেগুলো নতুন স্টক আসছে আমরা শুধু সেগুলোই দেখাবো, আর কালেকশন কিন্তু অনেক আছে।
হ্যাঁ, সেইগুলোই দেখাচ্ছি, কিন্তু প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না একবারে, তার জন্য চলে আসতে হবে।
হ্যাঁ একদম। তো দিদি আমি যেটা বলছিলাম, তাহলে নতুন স্টক আবার এলে তুমি আমাকে আবার একটা কল করে দিও, আমি তাহলে তাড়াতাড়ি চলে আসবো আর নতুন নতুন গয়না আবার ভিউয়ার্সে দেখাতে পারবো।
একদম একদম একদম
খুব ভালো থেকো দিদি। আর আজকের ডিজাইনগুলো আশা করছি সবার ভীষণ পছন্দ হবে।
অবশ্যই
আর দিদি এই যে দূর দূর থেকে মানুষ আসছে, যেমন আজকেও এলো একজন বোকারো থেকে গয়না নিতে, মোটামুটি তুমি এরকম রেসপন্স আর কোথা কোথা থেকে পাচ্ছ, মানে আমাদের কুরিয়ার কোন কোন জায়গায় হচ্ছে বা কোন কোন জায়গা থেকে মানুষ আসছে, একটু যদি আমার ভিউয়ার্সদের বলতে।
একদম। তোমার ভিডিও দেখে প্রচুর লোক অনলাইনেও আমার থেকে নিয়েছে, যেমন কি উত্তরপ্রদেশ অব্দি গেছে, আর এইদিকে বম্বে, পুনা অব্দি গেছে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ অব্দিও গেছে।
আচ্ছা,
আর আমাদের বাংলাদেশ থেকেও ইনফ্যাক্ট অনেক ইনকোয়ারিজও আছে।
thank you so much দি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশে পাঠানোর অনেকেই বাংলাদেশ থেকে নিতে চান, তো বাংলাদেশে মানে
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন অব্দি পাঠাইনি, ইনকোয়ারিজই এসছে শুধু।
হ্যাঁ, তোমরা যদি একটু বেশি করে এনকোয়ারি করো তাহলে আকৃতি সিলভার জুয়েলার্স কিন্তু ভবিষ্যতে চেষ্টা করবে যদি কিছু করা যায় এ ব্যাপারে। তবে আমি বলবো যারা বাংলাদেশ থেকে কলকাতায় কোনো কাজে আসছো বা বেড়াতে আসছো, তারা তো অবশ্যই ভিজিট করতে পারেন।
তারা তো অবশ্যই ভিজিট করতে পারে।
এবং আপনারা অনেক মানে মানে দিদি যতটা সম্ভব পারবেন দিদি একটু তাদের ডিসকাউন্ট করে দিও, ঠিক আছে?
একদম, এই তো আজকেও করে দিলাম ওনাকে।
হ্যাঁ একদম। Okay, thank you so much the, thank you so much for watching and yes please stay connected.
Thank you.